দক্ষিণ বিষ্ণুপুরের পুরানো ভাঙাচোরা মেলার মতো এরকম একটা মেলা বসে। সাউন্ড সিস্টেম রয়েছে, সিলিং ফ্যান রয়েছে, ড্রিল মেশিন, প্রচুর এয়ার কুলারের কানেকশন রয়েছে, প্রচুর DJ লাইট রয়েছে দাদার কালেকশনের। সেলাই মেশিনে কি দাম হবে? তো এগুলো কি সব রানিং আছে? টুলু পাম্প গুলো কি রেট আছে? ভালো ভালো মিক্সি মেশিন, মাইক্রো ওভেন রয়েছে, টোটাল সেট। এগুলো কি সব কি রানিং কন্ডিশনে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পুরো বড় সাইকেল।
কি রেট আছে এগুলো?
পুরনো শাল সেগুন কাঠ চাঁচা সেলাই করে নতুন করে ফিটিং করা হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার জগৎ ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি যে এমন একটা জায়গায় যেখানে দক্ষিণ বিষ্ণুপুরের পুরানো ভাঙাচোরা মেলার মতো এরকম একটা মেলা বসে। মেলাটা কোথায়, কিভাবে এই মেলাতে আসবেন, কখন মেলাটি খোলা থাকে, বছরে কোন সময় মেলাটি বসে, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
প্রতি বছর মাঘী পূর্ণিমাতে বসে এই মিলন মেলা। স্থানীয়ভাবে এটি যশোদা মেলা নামে পরিচিত। মেলাতে যেমন ইলেকট্রিক নাগরদোলা ও বিভিন্ন খাবারের দোকান রয়েছে, তেমনি এই মেলার মূল আকর্ষণ হলো পুরানো ভাঙাচোরা জিনিসপত্র ও পুরানো ফার্নিচারের দোকান।
দরজার প্যানেল আপনারা এখানে পেয়ে যাবেন, পাল্লা চৌবন্দি সমেত।
এটা আমাদের যশোদা মোড়ে রথযাত্রা মিলন মেলা উৎসব, হিন্দু মুসলিম নিয়েই আমাদের মিলন মেলা। প্রায় 11 বছর পদার্পণ করলাম।
বছরের কোন সময়টা এই মেলাটা হয়,
এটা মাঘ মাসে যে মাঘী পূর্ণিমাটা হয়, এই মাঘ মাসে পূর্ণিমায় আমাদের রথযাত্রা শুরু হয়।
শুরু হয়, আর কতদিন ধরে হয়?
10 দিন ধরে। শিয়ালদা থেকে ট্রেনে লক্ষ্মীকান্তপুর কিংবা নামখানা ট্রেনে উঠতে হবে, উঠে লক্ষ্মীকান্তপুর নামতে হবে।
হুম হুম
ওখান থেকে রামগঙ্গা রোডের বাসে চেপে যশোদা মোড়ে নামতে হবে, নামলেই এখানেই মেলা। মেলাটা সন্ধ্যা হয়, সন্ধ্যা থেকেই একদম রাত্রি 12টা 1টা 2টো পর্যন্ত অনুষ্ঠান প্রত্যেক দিন।
কোনো না কোনো অনুষ্ঠান হয় প্রত্যেকদিন।
যাত্রা, গাজন, অর্কেস্ট্রার, ঝঙ্কার, প্রত্যেক দিন কোনো না কোনো অনুষ্ঠান।
মেলার যে মূল জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে পুরানো জিনিসপত্রের দোকান। যেমন বিষ্ণুপুরের মেলাতে পুরানো জিনিসপত্রের দোকান বসে, তেমনি এই মেলাতেও পুরানো জিনিসপত্রের দোকান বসে। তবে বিষ্ণুপুরের মেলার মতো অত দোকান বসে না। কি কি জিনিসপত্র আছে, কি তার দাম, সমস্ত কিছু এই ভিডিওতে রাখবো। চলুন বন্ধুরা, ভিডিওতে যাওয়া যাক। এই দেখুন, এখানে প্রচুর পুরানো জিনিসপত্রের দোকান করেছে। দোকানদারদের সাথে কথা বলবো, তার আগে দোকানগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। ওইদিকে দেখুন প্রচুর পুরানো জিনিসপত্র সব রয়েছে। এখানে রয়েছে ফ্যান, এখানে ড্রিল মেশিন, মোটর, এখানে রয়েছে বিভিন্ন সাউন্ড সিস্টেম, এদিকে রয়েছে স্ট্যান্ড ফ্যান, এবং এই দিকটাতে রয়েছে সাইকেল। সাইকেলগুলো দেখুন, প্রচুর সাইকেল রয়েছে।
তো এই বাবু সাইকেল নিয়ে বসেছে। এই দেখুন, এদিকে অনেক সাইকেল রয়েছে, ওই পারে সাইকেল রয়েছে, এখানে সাইকেল রয়েছে, এখানে সাইকেল রয়েছে, আর এখানে রয়েছে বাচ্চাদের সাইকেল।
60টা। 60টা।
60টা সাইকেল এনেছেন, কত বিক্রি হয়েছে?
60টা। 9 পিস বিক্রি করছে হবে। হ্যাঁ,
এগুলো কি রেট রয়েছে?
এটা 1500 টাকা।
এগুলো কি সব কি রানিং কন্ডিশনে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি চালিয়ে দেওয়া যাবে।
এই দেখুন, আচ্ছা এটা 1500, এটা
হ্যাঁ, আর এটা ধরো 1200 টাকা দাম।
মানে 1500 1200 এরকম।
হ্যাঁ, এরকম।
আচ্ছা এইদিকে যে সাইকেলগুলো দেখছি, এই সাইকেলগুলো কি রেট আছে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো বড় সাইকেল, ওগুলো ওই 1500 টাকা, 1400।
এগুলো রানিং কন্ডিশনে রয়েছে, রানিং কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রানিং সব।
আর এই যে বাচ্চাদের সাইকেলগুলো দেখুন, বাচ্চাদের সাইকেলগুলো ভালো কন্ডিশনেই রয়েছে।
হ্যাঁ,
কি দাম আছে বাচ্চাদের গুলো?
ওই বাচ্চাদের গুলো ওই 1500, 1200।
তো হারকিউলিসের ক্যাপ্টেন যে সাইকেল, লেডিস সাইকেল রয়েছে দেখছি প্রচুর।
হ্যাঁ হ্যাঁ,
তো এই লেডিস সাইকেলগুলো কি রেট আছে?
ওই লেডিস সাইকেলগুলো ওই রকম 1200 টাকা, 1100 টাকা।
মানে এখান থেকে নিয়ে চালিয়ে নিয়ে চলে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চালিয়ে নিয়ে যাবে।
তো এখানে দেখুন, এখানে রয়েছে স্ট্যান্ড ফ্যান, বিভিন্ন স্ট্যান্ড ফ্যান রয়েছে। এই স্ট্যান্ড ফ্যান গুলো কি রেট আছে?
1200, 1400, ওটা 1800।
এটা 1200, এটা 1400, তাই তো? 1800। আচ্ছা রয়েছে এখানে প্রচুর স্ট্যান্ড ফ্যান রয়েছে। এখানে রয়েছে এমনি টেবিল ফ্যান রয়েছে। টেবিল ফ্যান কি রেট আছে?
ওইটা 800 টাকা।
হ্যাঁ, এক্সজস্ট ফ্যান রয়েছে, কি রেট আছে এক্সজস্ট ফ্যান?
750 টাকা।
এখানে একটা ছোট্ট টেবিল ফ্যান রয়েছে, কি দাম আছে?
350। জগ, গাড়ির জগ।
গাড়ির জগ, যে চার চাকা গাড়িগুলো যখন আপনার পাংচার হয়ে যায় তখন মাঝপথে এই জগগুলো ব্যবহার করতে, কি দাম আছে বাবু?
750 টাকা দাম।
আয়রন গুলো কি দাম আছে?
450, 300, 250, 200।
এখানে মিক্সি দেখুন, প্রচুর মিক্সি মেশিন আছে। আচ্ছা বাবু, মিক্সি গুলো কি চালু আছে?
হ্যাঁ, সব রানিং মিক্সি।
রানিং দেখিয়ে দেবে?
হ্যাঁ,
কি দাম আছে মিক্সি গুলো?
মিক্সি 750, 800, 1000, বিভিন্ন রকমের দাম আছে।
স্পিকার কি দাম আছে?
250,
আর ওদিকে যে সাউন্ড সিস্টেম গুলো দেখছি, প্রচুর সাউন্ড সিস্টেম রয়েছে।
1500, 1600, 1400, 1000 টাকা, 1200, 800।
আচ্ছা, তো এগুলোর কি সব রানিং রয়েছে?
হ্যাঁ, সব চালু।
চালু দেখিয়ে দেবে তাই তো?
হ্যাঁ।
আমাদের মধু এসে কিনতে শুরু করে দিয়েছে। কি কিনলি ভাই? রেঞ্জ। এখানে টুলুপাম্প সেট রয়েছে, বিভিন্ন ধরনের টুলুপাম্প সেট রয়েছে।
এই বেলা কি আছে?
এই দেখুন, মেলাতে এসে দাদার সাথে দেখা হয়ে গেল, কুতুবুদ্দিন দা। আর দাদাই আমাকে ফোন করে আসতে বলেছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
ঠিকানা দিয়েছে দাদা, এই ঠিকানা, দাদাকে অনেক ধন্যবাদ। তো আমরা এখানে অনেক ধরনের প্রচুর সিলিং ফ্যান দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো কি সব সিলিং ফ্যানের মানে যে রানিং আছে?
সব সব রানিং, সব।
কি রেট হবে এক একটা?
ওই 600 টাকা, 600 টাকা।
600 টাকা। দেখুন 600 টাকা আপনি একদম রানিং অবস্থাতে পেয়ে যাবেন সিলিং ফ্যান। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের ড্রিল, এই দেখুন drill machine, drill cutter, grinding machine, drill machine, এগুলো কি রেট আছে?
ওই 1000 1200 এরকম।
1000-1200, মানে টোটাল সেট আছে, সেট দিয়ে দেওয়া হবে তাই তো, ফলা সমেত।
হ্যাঁ, সব ওর সব সেট। হ্যাঁ, এই আমার ডিল
মোটরের দাম কি রয়েছে? মোটর টুলু পাম্পের এই মোটরটা কি দাম রয়েছে?
ও 2000।
2000। সেগুলো কি সব রানিং আছে?
সব সব চেলি দেখিয়ে
এখানে বড় মোটর আছে। টুলু পাম্প গুলো কি রেট আছে?
3000।
রয়েছে ইন্ডাকশন, ইন্ডাকশন কি রানিং?
সব রানিং, সব রানিং।
ছোট বড় বিভিন্ন। এই বড়টা কি দাম আছে?
ছোট।
ওই 500।
আর এই ইন্ডাকশনটা দেখুন একেবারে ছোট, তাই তো? এগুলো কি একই রেট?
ওই সব 500।
আচ্ছা, এই ছোটটা একেবারে,
ওই 300।
এটা কি রানিং সব দেখিয়ে দেওয়া হবে?
সব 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 দেখিয়ে দেওয়া হবে।
মেলা কখন থেকে শুরু হয়?
এই এবার থেকে শুরু হবে।
এবার শুরু হবে, লোকজন আনাগোনা শুরু হবে এবার থেকে।
লোকজন আনাগোনা শুরু হয় 7টা থেকে। আর
মাইক্রো ওভেন রয়েছে, মাইক্রো ওভেন কি রেট আছে?
খাবেন 1200 টাকা।
একেবারে ভালো কন্ডিশনেই আছে, রানিং কন্ডিশনে রয়েছে।
একদম একদম হেভি রানিং কন্ডিশন।
আর এখানে তো রয়েছে কুলার, কুলার কি রেট আছে?
কুলার 1500।
এগুলোও তাই, বিভিন্ন ধরনের কুলার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখুন এখানেও আর একটা দোকান রয়েছে, তো এই দোকানেও প্রচুর মিক্সি মেশিন রয়েছে। দেখুন ভালো ভালো মিক্সি মেশিন। আচ্ছা দাদা, মিক্সিগুলো কি রেট আছে?
ওই 750, 800,
আর এই যে এই ড্রিলগুলো 1000-1200, সব সেট,
ওই 1000 1200, হ্যাঁ ওই 400 টাকা টোটাল।
টোটাল সেট। এখানে দেখুন ক্যাশিও রয়েছে, ক্যাশিও কি রানিং আছে?
একদম পুরো রানিং।
কি রেট আছে ক্যাশিও?
3000 টাকা, 3500 টাকা, হ্যাঁ একদম পুরো রানিং।
3000, রানিং দেখিয়ে দেওয়া হবে। আর এখানে রয়েছে যে সাউন্ড সিস্টেম রয়েছে,
ওটা 950 টাকা।
দেখুন দাদার কালেকশনে প্রচুর জিনিস আছে। এখনো দেখুন প্রচুর মাল রয়েছে যেগুলো এখনো পর্যন্ত প্যাকিং কাটা হয়নি, মানে এগুলো বিক্রির পরে ওগুলো কাটা হবে। এখানে রয়েছে প্রচুর সিলিং ফ্যান, রয়েছে ড্রিল মেশিন, এবং ওদিকে দেখুন রয়েছে প্রচুর জিনিসপত্র রয়েছে। আমরা একে একে দাম জিজ্ঞেস করব। আর কিছুদিন পরে দেখুন গরমকাল আসছে, রয়েছে প্রচুর সিলিং ফ্যান। আচ্ছা দাদা, আমাদের সিলিং ফ্যান গুলোর দাম একটু বলবেন?
সিলিং ফ্যান ওই 600 টাকা, 550 টাকা দেওয়া হচ্ছে।
এগুলো কি সব রানিং আছে?
হ্যাঁ, রানিং আছে।
মানে রানিং দেখিয়ে দেওয়া হবে কাস্টমারকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে সাউন্ড সিস্টেম গুলো আছে এগুলো কি রানিং?
ওগুলো রানিং।
কি কি রেট আছে মোটামুটি?
ওই 2500 টাকা থেকে 2200 টাকা পর্যন্ত বিক্রি হবে সেট।
আচ্ছা, আর এখানে যে দেখছি ড্রিল মেশিন রয়েছে, যারা ড্রিল নিতে চান, এই যে ড্রিল মেশিন।
ওগুলো সেট। এইগুলো যে বড় ডিলগুলো, হাওয়ার ডিল, এইগুলো ওই 1200-1300 টাকা বিক্রি হবে।
হুম হুম।
ছোটোগুলো 700, 600 এইরকমভাবে বিক্রি হবে।
আর এখানে ফলাও রয়েছে
হ্যাঁ, এগুলো 10 টাকা করে পিস,
10 টাকা করে পিস, মাত্র 10 টাকা। দেখুন রয়েছে অনেক ইন্ডাকশান, ইন্ডাকশানও রানিং।
10 টাকা পিস। হ্যাঁ, ওগুলো রানিং আছে, ওই 600 700 বিক্রি হচ্ছে।
আর এটা রয়েছে এগুলো গ্রাইন্ডার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গ্রাইন্ডার।
এগুলো কি রেট আছে?
ওগুলো ওই 1600 চাইবো, 1400 পর্যন্ত হলে দেবো, ছেড়ে দেবো, চালু আছে।
ছেড়ে দেবেন তাই তো? চালু রানিং দেখিয়ে দেবেন।
হ্যাঁ,
এখানেও দেখুন এগুলো রয়েছে কাটার, কাটার মেশিন কি রেট আছে?
কাটার মেশিন ও রানিং আছে, ওই 700-800-র মধ্যে দিয়ে দিই, 600 দিয়ে দিই।
মিক্সিও রানিং,
হ্যাঁ, রানিং আছে। ওই 800 দাম চাইবো, 700 600 পর্যন্ত হলে দিয়ে দেবো।
টেবিল ফ্যান রয়েছে। টেবিল ফ্যানে কি রেট আছে?
ও রানিং আছে।
ছোট বড় বিভিন্ন সাইজের টেবিল ফ্যান এখানে রয়েছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, ছোটোগুলো 300 350 বিক্রি হবে, বড়গুলো 500 600, যে যেরকম মাল সেরকম ভাবে বিক্রি হবে।
আর এপারে স্ট্যান্ড গুলো ওই একই,
হ্যাঁ, ওই 1000 1200 ওগুলো দেওয়া হয়।
সব রানিং আপনাদেরকে দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, রানিং আছে।
শুধু তাই না, এখানে রয়েছে এয়ার কুলার, তাই তো?
হ্যাঁ
এয়ার কুলার অনেক কালেকশন রয়েছে, একটা না প্রচুর এয়ার কুলারের কালেকশন রয়েছে, ছোট খাটো বিভিন্ন ধরনের এয়ার কুলার রয়েছে।
হ্যাঁ,
তো এয়ার কুলারের দামগুলো যদি একটু বলেন,
ওই এগুলো রানিং করে ওই 2000 1800 1500 এইরকম ভাবে বিক্রি হয়।
মানে সাইজ অনুযায়ী, তাই তো?
হ্যাঁ, সাইজের মধ্যে কোম্পানি হিসাবে।
রানিং দেখিয়ে দেবেন পুরো।
হ্যাঁ, কোম্পানি হিসাবে। হ্যালোজিন ওই DJ লাইট বলে।
DJ লাইট, DJ লাইট, এই দেখুন প্রচুর DJ লাইট রয়েছে দাদার কালেকশনে, প্রচুর DJ লাইট রয়েছে। DJ লাইটে কি রেট হবে?
DJ লাইট ওই 500 দাম চাইবো, 400 পর্যন্ত হলে দিয়ে দিতে পারবো, কারণ ওগুলো চালু নেই, যারা নেবে কাজ করে নেবে।
আচ্ছা, মানে একটু সার্ভিসিং এর প্রয়োজন আছে। DJ লাইট গুলো একদম কম দামে পাবেন, সার্ভিসিং করলে আপনারা দাঁড়িয়ে যাবে DJ লাইট গুলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
রয়েছে একটা সেলাই মেশিন, সেলাই মেশিনে কি দাম হবে?
ওই 2500 দাম চাইবো, 2200 2000 হলে দিয়ে দেবো।
মেলার এই যে একজন কর্মকর্তা, তার সাথে দেখা হয়েছে।
আমার নাম বংশীবদন পাইক।
আচ্ছা, এই মেলাটা কি উপলক্ষে হয়?
মূলত মাঘী পূর্ণিমা, মানে জগন্নাথ দেবের যে মাঘ মাসে যে পূর্ণিমা, হ্যাঁ, এই পূর্ণিমা জগন্নাথ দেবের রথ চলে। 12 তারিখে শুরু হয়েছে। হ্যাঁ, তাহলে 12 তারিখে শুরু হলে 10 দিন, 200-র মতো স্টল আছে।
200-র মতো স্টল আছে। এখানে দেখুন বিভিন্ন ধরনের দরজা রয়েছে, প্যানেল দরজা। দাদা, এগুলো কি নতুন কাঠ না পুরানো কাঠে?
না, পুরনো শাল সেগুন কাঠ কাঁচা সেলাই করে নতুন করে ফিটিং করা হয়।
চৌবন্দি সমেত বিক্রি করছেন না পাল্লাটা আলাদা বিক্রি করছেন?
না, চৌবন্দি সমেত বিক্রি করছি।
চৌবন্দি সমেত পাল্লা এগুলো। আচ্ছা, এই পাল্লাটা কি কাঠের রয়েছে?
পাল্লা আপনার শাল আর সেগুন মিক্স করা আছে।
মিক্সড করা আছে। আর এই চৌবন্দি সমেত কি পড়ছে এটা?
আপনার 6500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। এখানেও রয়েছে একই ধরনের, দেখুন একটু ডিজাইনটা শুধু পার্থক্য আছে বিভিন্ন ধরনের। এখানে রয়েছে এটা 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 পুরানো কাঠ তো বোঝাই যাচ্ছে, সেটাকে ইনোভেট করে করা হয়েছে।
এগুলো খুব কম কম দাম, খুব কম দাম, 3500 টাকা, মাত্র 3500।
মাত্র 3500 টাকা, তাও চৌবন্দি সমেত এত কমে পেয়ে যাবেন।
হ্যাঁ
দেখুন, আমি ঠিকানা ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি, এটা যশোদা মেলা। মেলাটা এখনো বসবে, কমপক্ষে এখনো 10 দিন বসবে, তাই তো দাদা?
হ্যাঁ, 10-15 দিন বেশি, 10 দিনের ওভার।
বেশি ওভার থাকবে। তো বিভিন্ন ধরনের আপনারা আপনাদের প্রয়োজন মতো পেয়ে যাবেন কাঠের একেবারে কম দামে। কি রেট পড়ছে এটা? কি রেট পড়ছে দাদা?
এটা মেহগুনি কাঠ আছে, টোটালি মেহগুনি কাঠ আছে, সোনাঝুরির চৌবন্দি আছে।
হুম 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 মাত্র 3500 টাকা চৌবন্দি সমেত পেয়ে যাবেন।
এটাও 35 টাকা, 35 টাকা। হ্যাঁ, 3500 টাকা চৌবন্দির সময়।
এটা কি রয়েছে দাদা? চৌবন্দিটা তো কাঠের, আর পাল্লাটা?
হ্যাঁ, এটা বলে ফ্ল্যাশ পাল্লা বলে, এটা ফ্ল্যাশ পাল্লা বলে, ডিজিটাল এগুলো চলছে এখন বাজারে এইগুলো।
আচ্ছা, হুম হুম এবং বেশ শক্ত আছে, মানে মেন গেটেও বসানো যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি রেট পড়ছে?
এটা মাত্র 4500 টাকা।
4500 টাকা। ফ্ল্যাশ পাল্লা, একটা মানে প্যানেল নেই, সিম্পল আছে।
না, এক পাল্লা।
এখানে 3D design আছে। এটাও আপনার হচ্ছে, এটা হাইটটা একটু কম আছে,
এটা এটা শাল, হ্যাঁ 6 ফুটের আছে, শাল কাঠের চৌবন্দি আছে, ফ্লাশ পাল্লা 3D বলে।
শালকাঠের চৌবন্দি 3D। হ্যাঁ, 5500 টাকা।
এটা 5500 টাকা দাম আছে।
ডিজাইনটা দেখুন কত সুন্দর, গোলাপের ওপরে ডিজাইন। এখানেও তাই, বিভিন্ন রকম দাম আছে।
এটা অনলি সেগুনের আছে, মেশিনের ডিজাইন অনলি সেগুনের আছে, 6000 টাকা।
সেগুনের আছে। কি রেট হবে? দেখুন বিভিন্ন ধরনের দরজার প্যানেল আপনারা এখানে পেয়ে যাবেন, পাল্লা চৌবন্দি সমেত সমস্ত কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো অনেকক্ষণ ঘুরলাম মেলাতে, আমরা যখন এসেছি তখন ভিড় একটু কম ছিল, মানে একেবারেই ফাঁকা ছিল মেলাটা, তখন সবে সবে মাত্র খুলছে। আর এখন চলে যাওয়ার সময় হয়েছে, এখন দেখলাম অনেক লোকজন আসতে শুরু করেছে, আর কিছুক্ষণের মধ্যে মেলাটা পুরো ভর্তি হয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে দেখার জন্য। আজকের মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।